নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য হুগলি DPSC থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, যেটি হুগলি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে জারি করা হয়েছে। Memo number 13/DPSC Hooghly dated 2/4/2024 দেওয়া হয়েছে the chairperson Hooghly district primary school কাউন্সিলের পক্ষ থেকে এবং হুগলি জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা আছে revised summer vacation period of the primary school, অর্থাৎ হুগলি জেলার সমস্ত প্রাইমারি স্কুলের সামার ভ্যাকেশনের রিভাইজড যে একটা বিজ্ঞপ্তি বার করা হয়েছে সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি তাতে যে রয়েছে দেখে নিই। In reference to the above, the undersigned is to inform him or her that the period of summer vacation in the primary school will be from 6/5/2024 to 2/6/2024 instead of 13/5/2024 to 3/6/2024 as directed by the West Bengal Board of Primary Education vide above mentioned memo. অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে গতকাল যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে যে সামার ভ্যাকেশনটা অনেকটাই এগিয়ে এসছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই বিজ্ঞপ্তি, সেখানে বলা হয়েছে যে আগের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে 403/wbbpe/2024, যেটা 1/4/2024-এ দেওয়া হয়েছিল হুগলি DPSC থেকে, এবং সেখানে বলা হয়েছিল যে 13/5/2024 থেকে 3/6/2024 পর্যন্ত summer vacation থাকবে। কিন্তু গতকাল যে বিজ্ঞপ্তি বার হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখানে জানানো হয়েছে যে 6/5/2024 থেকে 2/6/2024 পর্যন্ত summer vacation থাকবে, অর্থাৎ সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে গ্রীষ্মের ছুটি থাকবে। Therefore, he or she is hereby instructed to inform all the primary schools under his her circle positively for strict compliance of the aforesaid instruction. অর্থাৎ সমস্ত এসআইদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন তাদের প্রত্যেকের সার্কেলে যে সমস্ত স্কুলগুলি রয়েছে সেখানে এটা জানিয়ে দেয় যে 13/6/2024-এর বদলে 6/5/2024 থেকে ছুটি পড়ছে, গ্রীষ্মের ছুটি, এবং 3/6/2024-এ খোলার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু 2/6/2024-এ খুলবে। তারপর নিচে সিগনেচার আছে chairperson Hooghly district primary school council. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।